বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে মাছ কিনা নিয়ে আসছে ছেলে, ইলিশ মাছ।
চামড়াটা একটু মুছে দাও।
দাদি তোমার পোলা,
মুড়া আছে
এটা পদ্মা নদীর মাছ, ছোট মাছ। ঠিক।
দাদি তোমার পোলা তুমি সামলা কাউকে।
হুম। আবার চামড়াটা ওটা।
এই মাছ খাইতে খুবই ভালো লাগে, ছোট হইল গেরান লাগে।
হুম।
এটা পেঁপে দিয়া রান্না করে খাইবেন, কদু দিয়া খাইতে পারেন, আবার এমনি বোনা বোনা করে খাইবেন, আস্তা আস্তা করে খেয়া লাইবেন। ছোট হইল আস্তা করে খাইলে পোষাইয়া যাইব আপনি গো, বুঝছেন?
খাইও না।
তাই লাইক করেন, শেয়ার করেন, সবাই মিল্লা নাতি ভাইরা সবাই মিললে একখান হয়ে একটা শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করেন। যারা নতুন বন্ধু করেন নাই তারাও কইরা দিয়েন, আর আমার চ্যানেলটার পাশেই থাকেন।